আর্কিবিটস ইঞ্জিনিয়ারিং সহযোগিতার আরেক নাম আর্কিবিটস ইঞ্জিনিয়ারিং।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
আর্কিবিটস ইঞ্জিনিয়ারিং সহযোগিতার আরেক নাম আর্কিবিটস ইঞ্জিনিয়ারিং। এখানে জায়গা জমি সংক্রান্ত সমস্ত রকম কাজে সহযোগিতা করে থাকে এই আর্কিবিটস ইঞ্জিনিয়ারিংয়ের মোহাম্মদ ইব্রাহিম। এছাড়াও এখানে ইন্টেরিয়রের plan, false ceiling, modular kitchen, bedroom, office ও শোরুম ডেকোরেশন, রেসিডেন্টাল, কমার্শিয়াল লিফটের কাজ করা হয় ন্যায্য মূল্যে। প্রয়োজন হলে যোগাযোগ করুন কলকাতার তালবাগান, বিধাননগর ও কারবালা রোড, কলকাতা অফিসে।
স্যার, আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম। আমার বাড়ি তালবাগান। আর আমার নতুন অফিস আমি নিয়েছি যেটা, সেটা হচ্ছে কারবালা পিঙ্ক স্কোয়ারের পাশে, একদম পিঙ্ক স্কোয়ারের লাইনেই ফার্স্ট ফ্লোরে আমার অফিস।
আপনার এখানে কী কী পরিষেবা আপনারা দিয়ে থাকেন?
পরিষেবা আমাদের এখানে সমস্ত কিছু জমি সংক্রান্ত সমস্ত কিছু পরিষেবা দেওয়া হয়। তার মধ্যে মনে করেন জমির মাপজোক, জমির পর্চা, জমির মিউটেশন, জমির রেকর্ড বা মৌজা ম্যাপ ধরে মাপজোক, আমাদের কাছে সমস্ত মৌজা ম্যাপ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো জমি সংক্রান্ত পরিষেবা, খাজনা, ট্যাক্স, KMC mutation, Maheshtala mutation, এগুলো সব আমরা দিয়ে থাকি পরিষেবা। প্লাস আমাদের ইন্টেরিয়ারের কাজ করা হয়, ইন্টেরিয়ার ডিজাইন, হ্যাঁ, লেবার, মেটেরিয়ালস এগুলো নিয়ে ইন্টেরিয়ারের কাজ করা হয়। আর এক্সটেরিয়ার বিল্ডিংয়েরও আমাদের কাজ হয়। এক্সটেরিয়ার বিল্ডিংয়ের ডিজাইন, ঠিক আছে, বিল্ডিংয়ের ডিজাইন, বিল্ডিংয়ের প্ল্যান বা প্ল্যান স্যাংশন, এগুলো সব আমাদের করা হয়। আর তার সাথে সাথে আমরা একটা নতুন পরিষেবা এখানে এনেছি, যেটা এই মুহূর্তে মেটিয়াবুরুজে এখনও পর্যন্ত কেউ আনতে পারেনি। সেটা হচ্ছে লিফট। মানুষ বিল্ডিং বানাচ্ছে, সবাই চারতলা পাঁচতলা বিল্ডিং বানাচ্ছে, কিন্তু লিফটের জন্যে মানুষকে প্রচুর পরিমাণে হ্যারাসমেন্ট হতে হয়। তো আমি সেটা ডিলারশিপ নিয়েছি। তো এখানে আমরা এখানে বসে একদম মানে স্বল্প খরচে, লিফটেরও অনেক দাম, ঠিক আছে, তো সেই দাম যাতে একটু কম হয় মানুষের সুবিধার জন্যে, সেই সব সুবিধার জন্যে লিফটের ডিলারশিপটা নিয়েছি। তো আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি হচ্ছে বিহার পাটনা, আমাদের হেড অফিস আছে হরিয়ানাতে, ঠিক আছে। তো কলকাতার মধ্যে প্রথম অফিস, মানে আমাদের যে কোম্পানিটা আছে সেই কোম্পানির প্রথম অফিস হচ্ছে কলকাতার মধ্যে এই আমার এই অফিসটা।
আমার একটা প্রশ্ন ছিল আমার ভিউয়ার্সের জন্য যে এই লিফট লাগাতে গেলে কি সরকারিভাবে কোনো আলাদা পারমিশন নিতে হয় কি?
হুম হুম। হ্যাঁ, পারমিশন তো নিতে হয়। এইবারে আমাদের এখানে যেভাবে কাজ চলছে সেইভাবে কাজ করতে গেলে অনেক রকম ব্যাপার থাকে, সেগুলো আমরা প্রকাশ্যে বলি না, বা অনেক ব্যাপার থাকে।
তো মোটামুটি যারা যারা লিফট লাগাবে বা এ করবে, যদি যোগাযোগ করে, তাদের সব কিছু গাইড করা হবে ইনশাল্লাহ।
ঠিক।
এ হচ্ছে ব্যাপার। আর সবথেকে আমাদের এখানে মানুষের একটা মানে পেরেশানির মধ্যে পড়ে থাকে, সেই পেরেশানিটা হচ্ছে যে রেকর্ড, জমির যে রেকর্ড হয়, সেই রেকর্ডের পেরেশানি মানুষের প্রচুর। রেকর্ডে ভুল আছে, হ্যাঁ, কখনো মানে নাম উঠছে না, নাম তুলতে পারছে না, হ্যাঁ। তো এই রেকর্ডের দিকটা আমরা সম্পূর্ণরূপে আমরা সহযোগিতা করব। সমস্ত যে কোনো রেকর্ডের দিক থেকে আমরা সহযোগিতা করব। অনেক সময় মানে মানুষ রেকর্ডে এত পেরেশান হয়ে রয়েছে বলে বোঝানো যাবে না। তো রেকর্ডের দিকটা আশা করি যে খুব ভালো সার্ভিস পাবো, হ্যাঁ, খুব ভালো সার্ভিস দেবো ইনশাল্লাহ।
আপনারা হেল্প করে দেবেন।
আর জমি সংক্রান্ত যেসব ব্যাপার আছে, যেমন বেশিরভাগ মানুষের কাগজ ভুল হয়ে আছে, তো এনারা কাগজ ঠিক করারও পরিকল্পনা নেয় না, আবার যারা ঠিক করার জন্য পরিকল্পনা করে, তো এনারা ভালো সার্ভিস পায় না বলে ভালো জায়গায় যেতেও পারছে না। তো সবার জন্য welcome রইল যে আশা করি খুব ভালো সার্ভিস দেওয়া হবে। আর রেকর্ডের কাজটার জন্যে মানে সবাইকে আমি বলবো যে রেকর্ডের কাজটা যাদের যাদের রেকর্ড করা নেই করিয়ে নেন। আমাদের কর্পোরেশনে বলেন, মহেশতলায় বলেন, আপনাদের যারা যারা জমি কিনছেন বা জমি রেজিস্ট্রি করছেন বা যাই করছেন, আপনারা আপনাদের জমির রেকর্ডটা আগে করিয়ে নেন। এই রেকর্ডের জন্যে বহু মানুষ পিছনে পড়ে আছে। অনেক মানুষের আছে 1930 সালের দলিল আছে, 1940 সালের দলিল আছে, কি আরও পুরাতন 1908 সালের দলিল আছে, হ্যাঁ, কি 1900 সালের দলিল আছে। তো সেসব মানুষও এখন দেখা যাচ্ছে অনেক মানুষের রেকর্ডে ভুল হয়ে রয়েছে। তো সেই সব যদি রেকর্ড সংক্রান্ত কোনো কাজ থাকে, আমরা অবশ্যই সহযোগিতা করব।
আপনার অফিস কোন সময় খোলা থাকে?
আমার অফিস মোটামুটি ডেলি মগরিব পরে 6টা 6:30 থেকে খোলা থাকে, আর এবারে রাত 10টা 11টা পর্যন্ত।
আরেকবার আপনার অ্যাড্রেসটা বলুন।
আমার অ্যাড্রেস হচ্ছে পিঙ্ক স্কোয়ার, কারবালার যেটা road, Karbala road, pink square, pink স্কোয়ারের পাশে দোতলার উপরে, ঠিক আছে। সামনেই বাবাটি একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানের অপোজিটে এখানেই আমার অফিস।
ধন্যবাদ।
আপনারা আসবেন, আপনাদের ইনশাল্লাহ চেষ্টা করব যথাসাধ্য খুব ভালো পরিষেবা দেওয়ার।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।